বিখ্যাত আমেরিকান গায়ক, গীতিকার ও সুরকার জেমস ট্র্যাভিস রিভস জন্মগ্রহণ করেছিলেন 1923 সালের 20শে আগস্ট। সারা বিশ্বের সঙ্গীত প্রেমীদের কাছে তিনি jim reeves নামেই খ্যাত। তৎকালীন পাশ্চাত্য সঙ্গীতের দুনিয়ায় তিনি জেন্টলম্যান জিম নামেই পরিচিত ছিলেন। তিনি ছিলেন এক অপূর্ব কণ্ঠের অধিকারী। তার আরেক নাম ছিল ভয়েস অব the ocean. আমাদের দুর্ভাগ্য, এই প্রবাদ প্রতিম গায়ক 1964 সালের 31শে জুলাই মাত্র 41 বছর বয়সে এক বিমান দুর্ঘটনায় প্রাণ হারান। তার গান আজও সমানভাবে জনপ্রিয়। 1910 সালে ফ্রেডরিক ওয়েদারলি ও ড্যানি বয় নামে একটি ব্যালাড রচনা করেন। এই ব্যালাডটি jim reeves গেয়েছিলেন এবং তা ভীষণ জনপ্রিয়তা লাভ করে। আমি আপনাদের এই গানের দুটো লাইন শোনাচ্ছি। Oh Danny boy, the pipes, the pipes are calling from glen to glen and down the mountainside. The summer's gone and all the flowers dying. It's you, it's you must go and I must bide. Jim Reeves ছিলেন মান্নাদের অত্যন্ত প্রিয় গায়ক। জিম রিভসের গায়কী এবং কণ্ঠ মান্না দেকে ভীষণ প্রভাবিত করত। জিম রিভসের গাওয়া ও ড্যানি বয় শুনে manna dey একেবারে মুগ্ধ হয়ে গিয়েছিলেন। manna dey নিজেই লিখেছেন, এই গানের মধ্যে কোথাও যেন একটা একাকিত্ব লুকিয়ে রয়েছে। এই গান তার উপর ভীষণ প্রভাব বিস্তার করেছিল। manna dey নিজেই বলেছেন, আমি মনে মনে ভেবেছিলাম জিম রিভসের এই গান কোনোদিন যদি আমি সুযোগ পাই আমার গানে নতুন করে জন্ম দেব। মান্নাদের কাছে সেই সুযোগ এলো 1957 সালে। গীতিকার শ্যামল গুপ্ত একটি অসাধারণ গান লিখলেন এবং manna dey খুব সচেতনভাবে ও ড্যানি বয়ের একটি প্রভাব রাখলেন ওই গানের মধ্যে। জন্ম নিল এক অবিস্মরণীয় গান। পাশ্চাত্য সঙ্গীতের ধারার সাথে manna dey মিলিয়ে দিলেন কল্যাণ ঠাটের চলন। সেই গান আজও কালের চলন অগ্রাহ্য করে স্বমহিমায় বিরাজমান। কি সেই গান? সেই গানটি হলো আমি আজ আকাশের মতো একলা, কাজল মেঘের ভাবনায় বাদলের রাত ফিরেছে ব্যথায়। আমি আজ আকাশের মতো একলা।